হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE-এ আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি EVA FURNITURE মালিক ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে 2024-25-এর নতুন মডেলের একটি প্রেসিডেন্সিয়াল খাট নিয়ে হাজির হয়েছি। এই খাটটার আমরা নাম দিচ্ছি হচ্ছে বাহুবালী খাট। এই খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করছি। ওই খাটটা আবারও EVA FURNITURE আউটলেটে চলে আসছে। তো এই ফার্নিচারটা যদি নিতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এই খাটটার আমরা বাহুবালী নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি জানেন, এটা মোটা ফিটনেসটা, এটা এর জন্য আমরা এই খাটটার নাম দিচ্ছি হচ্ছে বাহুবালী খাট। এই খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর আছে। এটা মোটাটা আপনাদের নিজ চোখে দেখুন, এই যে আমরা হাঁসটা দিতেছি তা কতটা বড়, 6 ইঞ্চি মোটা আপনি দেখতেই পাচ্ছেন। এই ছোট পাখাটা কিন্তু উঁচা করতে মিনিমাম 10 জন লোক লাগবে, এতটা ভারী। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন না, সবগুলাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। আমাদের এখানে মেশিনের কোনো অপশনই নেই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। এগুলা এই দেখুন, যেগুলা কিন্তু 1 ইঞ্চি পরিমাণে ডাবাই কিন্তু কাজ করা হয়েছে, বুঝে টপ থেকে গোলা গোলা ফোটানো হয়েছে। এটা কিন্তু সলিড কাঠের ভিতর হয়েছে, কোনো জোড়াতালি কোনো কিছুই নাই, আপনার নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো কিন্তু EVA FURNITURE quality সম্পূর্ণ ফার্নিচার তৈরি করে দেওয়ার জন্য EVA FURNITURE বিখ্যাত, এটা আপনারা সবাই জানেন। আমি এই ছোট পাখাটা একটু আপনার উঁচা করে দেখাই দিই যে কতটা ভারী। এটা কিন্তু উঁচা করতে 10 জন লোক লেগে যাবে, এতটাই ভারী কিন্তু ফার্নিচারটা। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, হালকা পাতলা একটু জোড়া আছে, আপনারা জানেন তো জোড়া ছাড়া কিন্তু ফার্নিচার তৈরি হয় না, এটা আপনারা সবাই জানেন। তো দেখুন এই যে জোড়াগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কতটা মোটা করে একটা কাজ করা হয়েছে। এর জন্য এই খাটটা আমরা বাহুবালী খাট নাম দেওয়ার উদ্দেশ্য এটাই। এই দেখুন এই যে টপ থেকে গোলাপগুলো ফোটানো হয়েছে এক কতটা নিখুঁত ভাবে। যাদের বয়স মিনিমাম 45 বছর তারাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, তারাই এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারটা তৈরি করে। তো তাদের কারুকার্যগুলো এটা কিন্তু আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। এই খাটটা যদি আপনারা নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে 2,50,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ঘষা মাজা বানিশ ছাড়া পুরো র অবস্থা রাখা হয়। আমাদের ফ্যাক্টরিতে আমরা সবসময় র অবস্থা রাখি। আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে যেন কাস্টমার কাঠগুলা চিনতে পারে আমরা কি কাঠে বিজনেসটা করি। এখন পর্যন্ত এই যে আইকা বসি কোনো কিছু কাটা হয়নি, তাও এটা কারুকার্য ফিনিশিংটা, হ্যাঁ ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার ভাবে কিন্তু ফিনিশিংটা হয়েছে। ঘষা মাজা বানিশ ছাড়া, যদি ঘষা মাজা করা হয় তো কতটা সুন্দর লাগবে আর কতটা নিখুঁত লাগবে এটা কিন্তু আপনারা নিজেরাই সবাই জানেন। তো এই খাটটা সবারই পছন্দ করার মতো খাট, আমি ইনশাল্লাহ বলতে পারি যে এই খাটটা ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এরকম অমায়িক ডিজাইন, অমায়িক কারুকার্য। EVA FURNITURE একটা বেস্ট ফার্নিচার। EVA FURNITURE সবসময় আউটলেট প্লাস নিজের ফার্নিচারে চেষ্টা করে বেস্ট ফার্নিচার, ফার্নিচারটা বেস্ট কোয়ালিটি চেষ্টা করে যে কাস্টমার যেন হ্যাপি থাকে সেরকম ফার্নিচারটা EVA FURNITURE আনার জন্য। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 2,50,000 টাকা, অথেন্টিক ফার্নিচার, অথেন্টিক কালারে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর EVA FURNITURE-এর একটা আদর্শ জায়গা প্লাস ভালোবাসার জায়গা। আমি EVA FURNITURE মালিক, আমি ইনশাআল্লাহ সৎভাবে যতদিন EVA FURNITURE থাকবে ততদিন সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করব। আমার বাবা একটা কথাই বলতো, সবসময় সৎভাবে বিজনেসটা করবা, ইনশাআল্লাহ এই মোকামে ইনশাআল্লাহ টিকে থাকবে EVA FURNITURE। আর EVA FURNITURE যতদিন থাকবে EVA FURNITURE আউটলেটে সবসময় র অবস্থা থাকবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এসে কাঠগুলা যাচাই বাছাই করতে পারেন যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। আর এটার হাইসা হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এরকম বৃহত্তম আউটলেটই আশুলিয়া চারাবাগে আছে EVA FURNITURE ফ্যাক্টরিতে। সম্পূর্ণ ফার্নিচারটা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ ফার্নিচারটা কিন্তু EVA FURNITURE র অবস্থায় রাখছে। একটা উদ্দেশ্য, আপনার জন্য কাঠগুলা চিনতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে। আর রেমিটা যোদ্ধা ভাই বোনেরা আপনারা আসতে চাইলে আসতে পারেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। EVA FURNITURE ফ্যাক্টরি হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। চমৎকার চমৎকার মডেলের ফার্নিচার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।